বন্ধুরা, চুলের যত্নে তো আপনাদের অনেক কিছু ব্যবহার করার কথা বলেছি, কিন্তু আজকে আপনাদের দেখাবো নতুন একটা ঘরোয়া তৈরি প্যাক। যে প্যাকটা লাগালে একাধারে যেমন চুলটাকে কালো করবে, তার সাথে সাথে সত্যি সত্যি স্পায়ের কাজ করবে। আমরা যে পার্লারে এত খরচ করে স্পা করি তাতে কিন্তু লাভ হয় না, কিন্তু এই স্পাটা যদি আপনি বাড়িতে নিজে নিজে তৈরি করতে থাকেন এবং এটা অ্যাপ্লাই করতে থাকেন, তাহলে আপনার চুল ওঠা সম্পূর্ণভাবে বন্ধ হবে। পরিষ্কার চুলে কালকে রাত্রেবেলায় একটু সামান্য তেল লাগিয়ে নিয়েছিলাম, আর এখন চুলটা দেখুন একটু তো অয়েলি লাগছে, কিন্তু চুলটা যে নোংরা তা নয়। নোংরা ময়লা চুলে কোনো প্যাক লাগাবেন না। তো বন্ধুরা, চুলকে ভালো রাখতে হলে আমরা বারবার জানি মেথির প্যাক ব্যবহার করতে বলা হয়, কারি পাতার তৈরি প্যাক ব্যবহার করতে বলা হয়, কিন্তু আরও সবথেকে ভালো সুবিধা হয় মেথির সঙ্গে যদি কয়েকটা উপকরণ মিশিয়ে নেন। তো বন্ধুরা দেখুন, কাল রাত্রেবেলাতে আমি মেথি ভিজিয়ে রেখেছিলাম। মেথির অনেক গুণাগুণ, যেমনভাবে মেথি আমাদের চুলকে কালো করে, অকালে পাকতে দেয় না, ঠিক সেরকম কলা যদি আপনি চুলে ইউজ করেন তাহলে আপনার চুল সিল্কি হবে। তার জন্য বন্ধুরা এই কলা আমি মেথির সাথে মেশাবো। কলাটা একটু বেশি পেকে গেছে, নরম হয়ে গেছে, আমি আর কলাটা ফেলিনি। ভাবছিলাম আজকে যেহেতু হেয়ার প্যাক রেডি করব, কলাটা মিশিয়ে নেব। এই যে মেথির জলটা দেখছেন, এই মেথির জলটা আমি কোনো মতেই কিন্তু ফেলবো না। মেথির জল, এই জলের সাথে আমি শ্যাম্পু মিশিয়ে চুলে অ্যাপ্লাই করব। মেথির জল চুলে লাগানো হলে চুল কালো হয়। তো এখন মেথির তৈরি প্যাকটা কিভাবে আমি চুলে অ্যাপ্লাই করব দেখে নিন। প্রথমে ব্লেন্ডারের কাপে নিয়ে নিয়েছি মেথি, ভেজানো মেথি নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি কলা। কলাটা একটু নরম হয়ে গেছে, তাহলেও নরম হয়ে গেলে বন্ধুরা ভালো, এটা তাড়াতাড়ি ব্লেন্ড করতে সুবিধা হয়। এর সাথে নিয়ে নেব এক চামচের মতো মধু। মধু আমাদের চুলকে সিল্কি করে, সফট করে, সাইনি করে। আর তার সাথে নিয়ে নেব টক দই। এই টক দইটা আমাদের চুলের স্বাস্থ্য ভালো রাখে, তাই এখানে এক চামচের মতো নিয়ে নেব টক দই। আপনি যদি মেথি নাও নেন আর চুলের স্বাস্থ্য ভালো রাখতে চান, তাহলে মাসে অন্তত দুবার এই কলা, দই, মধু দিয়ে প্যাক তৈরি করে চুলে অ্যাপ্লাই করতে পারেন। সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি। এরপর এটা আমি ভালো করে ব্লেন্ড করে নেব। এই দেখুন, এই দেখুন আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি। একটু বেশি শক্ত হয়ে গেছে, তার জন্য আমি এর সাথে একটু জল মিশিয়ে নেব। তো এটা এমন ঘনত্ব রাখতে হবে যাতে গড়িয়ে না চুল থেকে পড়ে যায় আর চুলেই যেন লাগানো যায়। এটা আপনি আপনার স্ক্যাল্পে ম্যাসাজ করতে পারেন, লেন্থে লাগাতে পারেন।
এক চা চামচ নিয়ে নেব ভৃঙ্গরাজ পাউডার, যা অতিরিক্ত চুল উঠাকে বন্ধ করে ফাঁকা জায়গায় চুল গজাতে সাহায্য করে। তার সাথে নিয়ে নেব নারিকেল তেল। আপনি যদি কলা মধুর হেয়ার প্যাক চুলে অ্যাপ্লাই করেন, তার সাথে অবশ্যই এক চামচ নারিকেল তেল নিয়ে নেবেন, কারণ নারিকেল তেল চুলকে খড়খড়ে হতে দেয় না, চুলকে ভালো রাখে। ভৃঙ্গরাজ পাউডার আমাদের চুলকে কালো রাখে, তার সাথে সাথে মাথায় যে অংশ ফাঁকা হয়ে গেছে ছোট্ট ছোট্ট চুল গজাতে সাহায্য করে। এই প্যাকটা আপনি লাগাবার আধ ঘন্টা পূর্বে রেডি করে রেখে দেন, কারণ এটা যত মানে ভিজে থাকবে তত প্যাকটা ভালো তৈরি হবে। এর সাথে আপনাকে আর অন্য কোনো কিছু দিতে হবে না। যদি আপনারা চান আমলা পাউডার এখানে দিতে পারেন। চলুন এরপর দেখাবো এটা কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন। বন্ধুরা দেখতে পেয়েছেন আমি দুটো চুল বেঁধেছি, এই জন্য দুটো চুল বেঁধেছি। এত বড় চুলে লেন্থে লাগাতে, স্ক্যাল্পে লাগাতে খুব অসুবিধে হয়, যদি কেউ না থাকে একা একাই কিন্তু আমাদের লাগিয়ে ফেলতে হয়। তার জন্য দুটো চুল বেঁধেছি। আর এই দেখুন এইরকমভাবে সেটিতে আস্তে আস্তে দিয়ে দেব। স্ক্যাল্পে আগে দিতে হয়, কারণ এই প্যাকটা যত স্ক্যাল্পের গভীরে পৌঁছয় তত বেশি কাজে দেয়। অনেকে এর সাথে ডিমের কুসুম মিশিয়েও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো বন্ধুরা যদি ডিমের কুসুম মেশান তাহলে কি হয়, আপনাদের চুলটা আরও সুন্দর হবে, তার সাথে সাথে চুলে কোনো খুশকি হবে না। এই দেখুন, এরপর দেখুন স্ক্যাল্পের ভেতরে ভেতরে এইভাবে লাগিয়ে নিন। এই দেখুন বন্ধুরা, বিভিন্ন রকমের প্রোডাক্ট কিনে আপনারা তো চুলে অ্যাপ্লাই করতেই থাকেন, কিন্তু এই যে ঘরোয়া টোটকাটা এটা আপনার জন্য খুব কাজের। এই দেখুন খুব ভালো করে আমি এটা লাগিয়ে নিচ্ছি। তো কেন দুটো চুল বেঁধেছি সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। দেখুন একটা চুল এইভাবে বেঁধে থাকলে আরেকটা চুলে লেন্থে লাগাতে ভীষণ সুবিধা হয়, তার জন্য আমি একটা চুল বেঁধে নিয়েছি। এই দেখুন একটা চুল আমি খুলে দিচ্ছি। এরপর এই লম্বা চুলের লেন্থে যেহেতু লাগাতে হবে সেহেতু আমি এটা কি করব, একটু একটু করে ভাগ করে নেব আর লাগাতে থাকব। এই দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে কলা দিয়ে খুব সুন্দর স্পা হয় চুলে, আপনি স্পাটা সহজেই করতে পারেন। কলা মধু দিয়ে সুন্দর স্পা করা যায়। এই দেখুন এইভাবে প্রথমে ব্রাশের সাহায্যে একটু লাগিয়ে নিন, আর লাগিয়ে আপ অ্যান্ড ডাউন খুব ভালোভাবে ম্যাসাজ করতে থাকুন। যত ম্যাসাজ করবেন তত চুল গ্লেজি হবে। এই দেখুন কোনো অংশ যেন বাদ না পড়ে। চুলে কোনোদিন কলপ লাগাতে হবে না, কোনোদিন পার্লারে গিয়ে স্পা করতে হবে না। আমরা কি বাজারে গিয়ে পার্লারে কেরাটিন করাই, তার প্রচুর খরচা। এই মাসে করালেন, পরের মাসে দেখবেন সেই আবার একই অবস্থা, চুল উঠছেই। কিন্তু এই ঘরোয়া টোটকাগুলো একবার অ্যাপ্লাই করলে দেখবেন আর দ্বিতীয়বার চুল ওঠার পথটাই বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক একটা ভাগ হয়ে গেলে আরও একটা ভাগ নিয়ে নেব আর এইভাবে ঘষতে থাকব। এই দেখুন, খুব ভালো করে ম্যাসাজ করে নেব, সাইডগুলোতে এইভাবে লাগিয়ে নেব। ড্যান্ড্রফ ফ্রি হেয়ার পেতে এই প্যাকে আপনি মিশিয়ে নিতে পারেন ডিমের কুসুমের পরিবর্তে লেবুর রস। চুলটাকে আরও বেশি শাইনি করে এবং গ্লেজি করে। এই দেখুন, অনেকেই কমেন্ট করেছেন যে লেবুর রসটা বাদ দেওয়া যায় নাকি। বন্ধুরা, লেবুর রস যদি বাদ দিয়ে দেন কোনো অসুবিধা হবে না, আপনার যেটা খুশি। এই দেখুন, একটা চুল বাঁধাতে কত সুন্দর সুবিধা হচ্ছে, এরকমভাবে লাগিয়ে নেওয়া যাচ্ছে। এইভাবে লাগিয়ে নেন। যখন আপনার লেন্থে লাগানো হয়ে যাবে তখন আরেকটা সাইড আপনি খুলে নেবেন এবং আরেকটা সাইড লাগাতে থাকবেন। তারপর পুরো মাথাতেই প্যাকটা লাগিয়ে নেবেন এবং স্ক্যাল্পে খুব ভালো করে ম্যাসাজ করবেন, যাতে করে স্ক্যাল্পের ভেতরে ভেতরে প্রবেশ করে যায়। এটাতে চুলের পুষ্টি হয়, তার সাথে সাথে চুল ওঠা বন্ধ হয়। তো বন্ধু, আরও একটা যে চুল ছিল সেটা খুলে নিয়েছি আর এরকমভাবে পুরো মাথাতেই কিন্তু লাগিয়ে নিয়েছি আর খুব ভালো করে ম্যাসাজ করা হয়ে গেছে। এটা প্রায় পঁয়তাল্লিশ মিনিট রাখার পর হালকা জল দিয়ে ধুয়ে তারপর শ্যাম্পু এবং কন্ডিশনার ইউজ করুন। দেখবেন চুলের গ্লেজ কত বেরোয় আর চুল কত কালো হয়।